শেরপুর থেকে মোহাম্মদ আবু হেলালের পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। NEWS GRAMBANGLA desk. শেরপুরের ঝিনাইগাতীতে সহকারী শিক্ষিকা সুলতানা পারভীনের উপর বর্বর হামলা ও শ্লীলতাহানির প্রতিবাদে শিক্ষক, শিক্ষার্থী এবং এলাকাবাসীর আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে বন্ধভাটপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে প্রধান সড়কে এই মানববন্ধন হয়। বক্তারা জানান, কালীনগর এলাকার বাসার দেলোয়ার সহ তাদের সহযোগীরা পরিকল্পিতভাবে শিক্ষিকা সুলতানা পারভীনের উপর হামলা চালায়। হামলার এক পর্যায়ে তাকে শ্লীলতাহানি করা হয় এবং লোহার রড দিয়ে আঘাত করে তার নিচের পাটির একটি দাঁত ভেঙে দেওয়া হয়। এ ন্যাক্কারজনক ঘটনা পুরো শিক্ষা পরিবারকে স্তম্ভিত করেছে। মানববন্ধনে বক্তব্য দেন ভুক্তভোগী শিক্ষিকা সুলতানা_পারভীন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাহমিনা বেগম এবং ভুক্তভোগীর স্বামী মোহাম্মদ মাসুদুর রহমান সহ অন্যান্যরা। বক্তারা দ্রুত হামলাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। উল্লেখ্য, গত শুক্রবার সকাল ৮টার দিকে পূর্ববিরোধের জেরে বাশারবাহিনী বাদী মাসুদুর রহমান ও তার স্ত্রী সুলতানা পারভীনের উপর বাড়িতে ঢুকে মারাত্মক হামলা চালায়। অভিযোগে বলা হয়, অভিযুক্তরা ধারালো অস্ত্র ও লাঠি নিয়ে চড়াও হয়, মারধর করে, সুলতানা পারভীনের গলা থেকে প্রায় ১,৪০,০০০ টাকার স্বর্ণের চেইন ছিনিয়ে নেয় এবং শ্লীলতাহানি করে। আহত দম্পতিকে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে শেরপুর সদর হাসপাতালে চিকিৎসা দেয়। এ বিষয়ে ঝিনাইগাতী থানার ওসি মোহাম্মদ আলামিন জানান, অভিযোগের সত্যতা পাওয়া গেছে, তদন্ত শেষে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এসে ঘরের মধ্যে আমাকে এসে আক্রমণ করছে আবুল বাশার, দেলোয়ার, গুলেরা বেগম। তা আমাকে বড় বেড়াটারা ভেঙে গর্তের মধ্যে ফেলায় মারে, দাঁত ভেঙে দিছে, শরীরে আঘাত করছে, মানে কাপড় চোপড় ছিঁড়ে ফেলেছে। তারপরে আমি সেখানে পড়িতেছিলাম, পরে আমাকে তারা অনেক লোকজন যায় উদ্ধার করে। তারপর আমার বাড়িতে আবার হামলা করছে। আবার তারপর আমি থানাতে অভিযোগ করছি, থানা থেকে পুলিশ আইনের লোক এসে আমাকে বাড়ি থেকে উদ্ধার করে আমাকে ঝিনাইগাতী হাসপাতালে ভর্তি করছে।
অন্য নামগুলো বলে দাও।
বাড়িতে তো আক্রমণ করলে এগুলো নাম শুনবেন না আপনারা।
আমার বাড়িতে এসে ওই বাসার, তারপর দেলোয়ার, গুলেরা, এরা এসে আমার বাড়িতে সকালবেলা এসে মারধর করছে। তা এরপরও মারলো। মারধর করার পরে আমরা জীবন বয়ে থানায় ফোন দিছি। থানা ফোন দেওয়ার পরে থানার থেকে পুলিশ এসে আমাদের উদ্ধার করছে। উদ্ধার করার পরে আমরা ঝিনাইগাতী হাসপাতালে ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পরে ওই ইয়েতে শেরপুর ঝিনাইগাতী হাসপাতাল থেকে আবার আমাদের শেরপুর পাঠাইছে। শেরপুর সদর হাসপাতালে ভর্তি হয়েছি। তারপর আমার ওয়াইফের দাঁত ভাঙিয়ে ফেলছে, আমার নিজেরও মারধর করছে, পিঠে আঘাত করছে, তারপরে মেরুদণ্ডে আঘাত পাইছে।
এ আমার এই হাতটা ভেঙে ফেলছে, বাম হাতটা ভেঙে ফেলছে। এই এরা আমার বাড়ি বাড়ি জার ধরে আমার পুকুরে মাছ ধরে নিচে, মাছের জাল তোলার পরে আমার স্ত্রীকে মারছে, আমারও মারছে। আমি ওই কর্তৃপক্ষের কাছে, আইনের লোকের কাছে আমি এটা সুবিচার চাই।
আমার সহকারী শিক্ষক সে নির্যাতিত হয়ে আমি মর্মাহত, তার আমি সুবিচার চাই।